এই ঘরে আমি আর থাকতে পারবো না একদিনও।
কি হইছে বউ?
কি হইছে? বৃষ্টি হইলে টপ টপ করে খালি পানি পড়ে ঘরের মধ্যে, এখন যায় না কিছু না।
আরে বউ চাইলি তো একটা বিল্ডিং করতে পারি, কিন্তু কথাটা তো সেইটা না। বিল্ডিং করে হুদাই টাকা আটকে লাভ আছে, এইটা দিয়ে প্রতি সপ্তাহে সপ্তাহে ঘুরতে পারুম। চলো আমরা তো কালকেই যাবো কক্সবাজার, দুই দিন আগেও তাইলাম খাগড়াছড়ি দিয়া।
পুরো খালি ঘুরলেই হয়, সে কয়টা ইনকাম করো খাইয়ে দিয়ে ঘুরে ফিরে শেষ।
আরে ভাই এই তো জীবন, কতজন পারে, আমরাই তো আসল বড় লোক। তুমি যে গায়ে শাড়ি হান পরা, ওই শাড়িটার দাম দুই হাজার টাকার উপরে, আমরা যাই থাকুন ফাইভ স্টার হোটেলে।
দূর সাতার বড় লোক, নিজের নাই ঘর, হে আবার বড় লোক।
আরে বউ তোমার একটা জিনিস দেখাইতে পারবা কম দামি, সব ব্র্যান্ডের কিনা দেই।
তাই তো মাটির করে।
ঘর দিয়ে কি হইব, হুদাই টাকাগুলো নষ্ট, দুই দিন পরে এমনি দুনিয়াতে চলে যাওয়ান লাগবো। তো ঘর বাড়ি করে কি হইব, ফুরমো ফিরমো খামো দামো ইচ্ছা মতো সবকিছু, এইটাই তো হইছে আসল।
আরে মানুষে কত কথা কয়, তুমি কি হনো?
মানুষে কি কইব, মানুষ দিয়ে কি করবো?
মানুষে কত কি কয়, ব্যবসা করে ঠেলা গাড়ির ব্যবসা, কে একটা দোকান নিতে পারে না, এবার কয় থা হে ভাঙ্গা করে কে একটা ভালো ঘর উঠাইতে পারে না।
আরে বউ হ্যাঁ তো বোকা, মনে করো ছোট মোটো একটা ঘর করলে বিশ পঁচিশ লাখ টাকা লাগবো।
লাগবো, তুমি কি কম ইনকাম করতেছো? ভালোই তো ইনকাম করো, আমরা যে পরিমাণ ঘুরি ফুরি আইতে তো একটা বাড়ি করতেই পারি।
শোনো এখন হইলো ঘোরাফেরার সময়, এখন ঘুরমু ফিরমু, টাহা জমামু আরো পরে, সেই সময় যে এটা বাড়ি করুম। আরে যারা বাড়ি করে হ্যাঁ বউরে ঠকায়।
টাকায় কমি ধেরে তো বৌরি থাই।
হাহা দূর পাগল, তোমরা তো বোঝো না বোকা। আরে আমগো গড়াইউ কত এখন জানো, করতে গেলে চল্লিশ বছর, মহিলা তো আরো কম। হ্যাঁ গো এই সেই ব্যথা বোতা এই সেই রোগ সব মিলেই তিরিশ বছর ধরে নেওয়া যায়। এরপর যদি কয়েক বছর বাঁচতে হ্যাঁ বোনাস, মাত্র কয়টা বছরের লগে এত ডিটাই দিয়ে ঘর বানানোর কোনো মানি হয়?
আমগো কথা নাইলে বাদ দাও, পোলা পাইনের লেগা।
পোলা পানের লেগে করবো তো সমস্যা কি, আগে আমরা মজা মাস্তি ঘোরাফেরা এগুলো করে লই এরপর করবো। এখন যদি পোলা পানের লেগে একদম শুরু থেকে জীবন যৌবন সব বিসর্জন দিই তাইলে কি হইলো? ঘর বাড়ি করলে মানুষের নজর পড়ে, আত্মীয় স্বজনেরও চোখ পড়ে, মানুষের চোখ পড়লে এমনিতেই সংসারে আয় উন্নতি হয় না। শোনো চোর শাসরেরও নজর লাগে না ঘরের প্রতি, ভাঙ্গা ঘরের মধ্যে কি থাকবে এই চিন্তা করে। কিন্তু আমরা যে বড় লোক তুমি আমি জানি।
তাও তো তোমার এইসব ফাল কথা, এখনকার মানুষ খাইতে পারুক আর না পারুক একটা ঘর করে।
আরে ওইটা তো আরো বড় অশান্তি, প্রত্যেকটা বিল্ডিং এর ঘরে যে শোনো অশান্তি আর অশান্তি, যত বড় বিল্ডিং তত বড় অশান্তি। আর আমগো দেখো আমগো কোনো অশান্তি নেই, আমরা দুজনে কি সুন্দর টোনাটুনির সংসার, খাই দাই ঘুরি ফুরি এই এই জীবন। শুরু থেকে কোন জায়গায় তোমার নিয়ে কত
ওইসে তো ঘোরাফেরা, এখন একটা বাড়ি করো।
তোর পাগল, আমার স্বপ্ন কি একটুখানি, আমি তো তোমায় লই বিদেশ ভ্রমণে যাবো।
আসলেই?
আরে হ, বিদেশে গেলে খরচ আছে না।
হ হ।
শোনো বাড়ি নেই, বাড়ির চিন্তাও নাই, কোথাও ঘুরতে গেলে বাড়ি লই টেনশন করা লাগে না।
হ ঠিক কইছো।
এ লাগে চিন্তা করছি আগে নিজে যৌবন জীবন আগে উপভোগ করবো, এরপর সবকিছু।
এ বিদেশে গেলে তো আরো সুন্দর সুন্দর স্মার্ট স্মার্ট ড্রেস লাগে।
আরে হ, তোমার লই আজকে বিকালে যাবো হিসাব মার্কেট করতে, ও সুন্দর কেনাকাটা করুম। আর দেখো যদি একটা ঘর করতাম, একটা ভালো পজিশনে একটা বড় দোকান নিতাম, টাহা টাহা দোকান ভাড়া দেওয়া লাখ টাকা, শ্রমিকের ভাড়া দেওয়া আরো লাখ টাকা, এরপর লাগবো একটা দারোয়ান। আর থেকে দেখো আমার ভ্যানের ব্যবসা, কোনো চিন্তা নাই কিছু না, দুমসে বিক্রি হয় যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে।
কিন্তু মানুষে যখন জিগাইবে তোমার স্বামী কি করে, ব্যানের ব্যবসা।
আরে ভাই আমি ভ্যানে ব্যবসা করতে পারি হলে কি আমরা চলাফেরা করি ভ্যানে ব্যবসা করার মতো? আমরা ভালো রেস্টুরেন্টে গেলে, ভালো হোটেলে গেলে, ভালো মার্কেটে গেলে খালি সার সার করে দেখছো, টাকা ইনকাম করতেছি জীবন উপভোগ করানোর লেগে, থুয়ে দাও লেগে না।
মানুষে বিদেশ যায় কত লাখ লাখ টাকা ইনকাম করে, দুই মাসের মধ্যে বাড়ি করে লেয়।
তোরও পাগল, আমি কি ওইরকম চেষ্টা নি ইয়ে করছি কি বউরে দেশে থুয়ে বিদেশ যেয়ে থাকবো, দুই দিন পরে দেখবো বউও নাই, বাড়িও নাই, ঘরও নাই, শান্তিও নাই। আমি যাবো বউরে লইয়ে বিদেশে, টুরে তো দুবাই যাইতেছি, তোমার দুবাই দেশে কয়বারই স্বর্ণ কিনে দেখলি দেহ।
এ আসলেই।
আরে তোমার গয়না লাগে খালি সাত লক্ষ টাকা থুয়ে দিছি, খুব এই গোল্ড কিনে দিমু।
সত্যি সত্যি?
আরে হ, দেয়া হই না, যা কইছে এই পর্যন্ত এদিক ওদিক হইছে কিছু?
আরে না, হয় নাই কিছু।
শোনো, আমরা যে সুখে আছি এটা বিশ্বাস না হলে তুমি আশেপাশে জিজ্ঞেস দেখো, মানুষের লাগে আলাপ করে দেখো যে তুমি সুখে আছো নাকি।
ও ভাবি, আপনার হাতে চুরি জোড়া কয় ভরি?
কে ভাবি, এগুলো তো স্বর্ণের না, এমিটি সোনা।
আমার স্বামী আমার কিনা দেবে তাই লিগা। তা আপনি এমনিতে সোনা পরেন কেন? স্বর্ণ নাই এত বড় গড্ডা।
আরে ভাই আর বইলো না, বিয়ের সময় দিছিল গলার তা কানের তাঁতের তা, আমার বাপের বাড়ি দেওয়া দিছিল কিছু, সব এই ঘর করতে যাইয়া তোমার ওই বেচতে দেওয়া লাগছে। কম টাকা তো লাগে না, কয়েক লক্ষ টাকা। তোমার বাইরাতে আসেলো কিছু টাকা, হের লগে আমার এগুলো সব বিক্রি টিক্রি কইরা আরো কিছু দাঁড় দেন আই না, এরপর করছি বাড়িটা।
আহা ভাবি কি কন।
ভাবি এখনো দুইটা বছর এই দেন টেন দিয়ে উঠতে পারো, এরপর গয়নাগাটি দেখা যাইব।
আসলেই তো জামাই ঠিকই কইছে, আমরাই হইলাম আসল বড় লোক। যারা দেখায় বড় লোক হ্যাঁ আসলে বড় লোক না। মানুষ যে কয় সুখ থাকলে কুড়ের ঘরেও শান্তিতে থাকা যায়, আসলেই সঠিক। এমন একটা জামাই আছে বইলেই নিজের সত্যি সত্যি বড় লোক মনে হয়। আরে ভাই, আপনারা এখনো হইল মাঠে কেন যাচ্ছেন না? আমাদের হইল মাঠে রয়েছে আকর্ষণীয় অফার। এইসব আপুরা কোয়ালিটি ফুল ড্রেস খুঁজছেন, এখনই হইল মাঠে ভিজিট করুন।